এখানে মেডিকেলের জন্য আরেকটি নতুন তথ্য, যেটা আমি একজন স্টুডেন্টের মাধ্যমে জানতে পারলাম। তো স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছিল যে সে প্রশ্নে প্রশ্নে ছিল যে মানব ভ্রূণের সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয় কত সপ্তাহ থেকে? অপশনে দেওয়া কি এরকম বিশ থেকে বাইশ, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ এরকম। সে আমাকে বললো যে ভাইয়া তেইশ সপ্তাহই তো উত্তর। আমিও জানি তেইশ সপ্তাহই উত্তর, আমি আমার বইতে চেকও করলাম তেইশ সপ্তাহই উত্তর। আমাকে ব্যাপারটা কি, আমার জানার মতো আমার কাছে লেটেস্ট এডিশনের বই ছিল, তো হ্যাঁ তেইশ সপ্তাহ উত্তর হওয়া উচিত, অপশনে নেই। আমি আরও খোঁজাখুঁজি করে দেখলাম যে না, লেটেস্ট এডিশনেরও একটা লেটেস্ট এডিশন বই বের হয়েছে এবং এটা আমি অনলাইন থেকে জোগাড় করেছি। অ্যাটলাস নামে কোনো একটা প্ল্যাটফর্ম বা কোম্পানি, ওরা হয়তো এইটা পিডিএফটা দিয়েছে, আমি বের করলাম, দেখলাম যে বিশ থেকে বাইশ সপ্তাহ। তারপর ওকে আমি জানালাম যে লেটেস্ট এডিশনেরও লেটেস্ট এডিশনের বই বের হয়েছে এবং সেখানে বলা আছে বিশ থেকে বাইশ সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণের সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়। এরপরে তথ্যটা একই দেওয়া আছে, যেটা চব্বিশ সপ্তাহের আগে এই তথ্যটা এরা একই দেওয়া আছে। তবে বাকি যে তথ্যটা বিশ থেকে বাইশ সপ্তাহ এটা নতুন অ্যাড করা হয়েছে, তা তোমরা যারা মেডিকেল পরীক্ষা দেবে তারা এটা খেয়াল রাখতে পারো।